তুমি তাকে ভালোবাসো, কিন্তু সে তোমাকে দেখে না। তোমার সবটুকু দিয়ে তুমি চেষ্টা করো, আর সে তাকিয়ে আছে এমন একজনের দিকে যে তার অনুভূতিকে মোটেও গুরুত্ব দেয় না। তাহলে প্রশ্ন উঠবেই, মেয়েরা আসলে কাদের ভালোবাসে? তাদের মনের গভীরে সত্যিই কি কাজ করে? আর তুমি কিভাবে একজন এমন পুরুষ হয়ে উঠতে পারো যার প্রতি সে নিজে থেকেই টান অনুভব করে? আজকের এই ভিডিও কেবল একটা বিশ্লেষণ নয়, এটা এমন একটি আয়না যেখানে তুমি নিজেকে নতুন করে দেখতে শিখবে। চলো আজ আমরা প্রবেশ করি নারীর ভালোবাসার সেই রহস্যময় জগতে। এক, ভালোবাসা শুরু হয় চোখ থেকে, কিন্তু শেষ হয় মনে। সত্যি কথা বলতে কি, মেয়েরা প্রথমে আকৃষ্ট হয় এক ধরনের পুরুষের প্রতি। তবে আকর্ষণ আর ভালোবাসা এক নয়। প্রথমে হয় কিউরিওসিটি, কে এই ছেলে? তার চাহনি, তার শরীরী ভাষা, তার কথা বলার ভঙ্গি, এসবই একজন নারীর মনের দরজায় প্রথম কড়া নাড়ে। কিন্তু এই কিউরিওসিটি যদি রেসপেক্ট আর মাস্টারি তে রূপ না নেয়, তবে তা খুব দ্রুতই শেষ হয়ে যায়। তাই একটা কথা সবসময় মনে রাখো, মেয়েরা সেই পুরুষদের ভালোবাসে যাদের চোখে আত্মবিশ্বাস থাকে, কিন্তু মন থাকে গভীর। 2, মেয়েরা সুন্দর চেহারায় আকৃষ্ট হলেও তারা হৃদয়ে স্থিরতা খোঁজে। অনেকেই ভাবে সে নিশ্চয়ই হ্যান্ডসাম ছেলেকে ভালোবাসে। হ্যাঁ, সাময়িক আকর্ষণ হতে পারে, কিন্তু মেয়েরা যখন কাউকে ভালোবাসার সিদ্ধান্ত নেয়, তখন তারা দেখে, সে কি আমাকে বুঝতে পারে? তার কথা বলার মধ্যে কি স্থিরতা আছে? সে কি নিজের জীবনে কোনো লক্ষ্য নিয়ে বাঁচে? সে কি আমার সম্মান করে? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে সেই মানুষটা হয়ে ওঠে তার হৃদয়ের স্থায়ী ঠিকানা। 3, নারীর হৃদয় জয় করে ভালোবাসা দেখিয়ে নয়, বরং মূল্যবান হয়। এটা একটা বড় ভুল ধারণা, ভালোবাসা পেতে গেলে মেয়েদের উপহার দিতে হবে, প্রশংসা করতে হবে, বা তাদের পেছনে ঘুরে বেড়াতে হবে। না, মেয়েরা ভালোবাসে সেই পুরুষদের যারা নিজের জীবনে এমন কিছু তৈরি করে যে মেয়েটি নিজেই অনুভব করে ওর জীবনে থাকাটা গর্বের। তাই একজন পুরুষ হিসেবে নিজেকে তৈরি করো। তোমার জীবনে এমন কিছু করো যা তোমাকে আলাদা করে তোলে। 4, মেয়েরা কাদের এড়িয়ে চলে? যাদের কোনো লক্ষ্য নেই, যারা অতিরিক্ত আবেগপ্রবণ ও নেড়ি, যারা বারবার প্রশ্ন করে, তুমি কি আমাকে ভালোবাসো? যারা আত্মবিশ্বাসের বদলে অহংকার দেখায়, যারা শুধুই ফিজিক্যাল দিককে গুরুত্ব দেয়। তাদের কাছে এইসব মানুষগুলো বোরিং হয়ে যায়। তারা বলে, ও খুব ভালো, কিন্তু কিছু একটা নেই। সেই কিছু একটা হচ্ছে ম্যাচিউরিটি, সঠিক ভাষা, স্ট্যাবিলিটি এবং নিজেরা কার মধ্যে স্থিরতা খোঁজে। তারা এমন পুরুষদের ভালোবাসে যারা কোনো আবেগে ভেসে যায় না, কঠিন সময়ে ধৈর্য রাখতে জানে, নিজের ভ্যালু জানে এবং কাউকে প্রমাণ করতে চায় না। কারো না শুনলে ভেঙে পড়ে না, বরং আরও শক্তিশালী হয়। এই ছেলেদের বলে সাউন্ড ম্যাসকুলিনিটি। তারা চুপচাপ নিজেদের উন্নতি করে যায়, অন্যদের প্রমাণ করার জন্য নয়, বরং নিজের ভবিষ্যতের জন্য। 6, মেয়েরা বাড বয়েজ এর প্রতি আকৃষ্ট হয়, কিন্তু গুড ম্যান কে জীবনসঙ্গী করে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ line. Attraction is temporary, but connection is permanent. Bad boys মেয়েদের জন্য চ্যালেঞ্জিং হয়, তাই তারা আকৃষ্ট হয়। কিন্তু তারা জানে, জীবন কাটানোর জন্য দরকার এমন একজন, যার কাঁধে ভর করে কাঁদা যায়, যে ভুল হলে শোনে, বোঝে ও ক্ষমা করে, যে কন্ট্রোল নয়, সাপোর্ট দেয়। তাই নিজের ভেতরের ভালো মানুষটাকে মারবে না, বরং সেই ভালো মানুষটাকে শক্ত করে তোলো। 7, মেয়েরা তখনই ভালোবাসে যখন তুমি ঘাটতি নয়, সম্পূর্ণতা নিয়ে তাদের জীবনে আসো। যখন তুমি কারো জীবনে প্রবেশ করো এই ভেবে, আমি তাকে ভালোবাসব যাতে সে আমাকে ভালোবাসে, তখন তুমি দুর্বল হয়ে পড়ো। কিন্তু যখন তুমি বলো, আমার নিজের জীবনের পূর্ণতা আছে, আমি কারো যোগফল নয়, আমি নিজেই এক পূর্ণ সংখ্যা, তখন মেয়েরা অনুভব করে তুমি একজন শক্তিশালী আত্মা। আর মেয়েরা এরকম পুরুষদের ভালোবাসে, গভীরভাবে, স্থায়ীভাবে। এই ভিডিও দেখার পর হয়তো তোমার মনে পড়ছে এমন কারো কথা, যে তোমাকে তুচ্ছ করেছে, যে তোমার ভালোবাসাকে অবহেলা করেছে। তুমি ভেবেছিলে তুমি তার জন্য যথেষ্ট না। কিন্তু এখন থেকে মনে রাখো, তুমি তখনই কারো ভালোবাসা পাওয়ার যোগ্য হবে যখন তুমি নিজেকে নিজের মতো করে ভালোবাসতে শিখবে। মেয়েরা কাদের ভালোবাসে? যারা ভালোবাসা চায় না, বরং নিজের ভেতরের শক্তি দিয়ে সেটা অর্জন করে। তোমাকে হয়তো এখনই কেউ বোঝে না, কিন্তু তুমি যদি নিজেকে তৈরি করো, উন্নত করো, নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার মতো মানুষকেই একদিন মেয়েরা হারিয়ে ফেললে আফসোস করবে। তুমি যদি এমন আরও মনোবিজ্ঞান ভিত্তিক ভিডিও দেখতে চাও, যা তোমাকে আত্মবিশ্বাসী, শক্ত ও মূল্যবান করে তোলে, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটা যদি তোমার হৃদয়ে আঘাত করে থাকে, তাহলে কমেন্ট করে জানাও, আমি নিজেকে তৈরি করব। আগের ভিডিওতে আমরা বলেছিলাম dark psychology দিয়ে কিভাবে কাউকে নিজের গুরুত্ব বোঝানো যায়। উপরের আই বাটনে বা নিচের ডিসক্রিপশন এ লিঙ্ক দেওয়া আছে, চেক করে নাও। শেষ কথা, তুমি কোনো মেয়ের ভালোবাসা পাওয়ার জন্য জন্মাওনি। তুমি এমন একজন পুরুষ হয়ে উঠবে যার ভালোবাসা পাওয়ার জন্য মেয়েরা নিজের লড়াই করবে।